হরিদেবপুরে সাত সকালে মহিলাকে লক্ষ্য করে গুলি। একটি ক্লাবের সামনে গুলি চালানোর ঘটনা ঘটে। ওই মহিলার পিঠে গুলি লেগেছে। ইতিমধ্যেই তাকে এমআর বাঙ্গুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সকাল ছটার পরেই ওই মহিলাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। প্রাথমিক অনুমান, যারা গুলি চালিয়েছে তারা মহিলার পরিচিত। ইতিমধ্যেই মহিলাকে মার্গুল হসপিটালে স্থানান্তরিত করা হয়েছে। গুলি চালানো হয়েছে দুটি। কী কারণে এই গুলি চালানো হয়েছে সেটা খতিয়ে দেখছেন হরিদেবপুর থানার পুলিশ। এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।